তো আমরা এখন এখানে চিকেনটা দিয়ে দিব। দেখুন এটা কত সুন্দর রান্না এবং কত সুন্দর সাউন্ড হচ্ছে। দেখুন সবজিটা রান্না করার জন্য দেখুন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একমাত্র আমরাই দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি। কারণ আমরাই আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা এ ক্যাটাগরির অরিজিনাল প্রোডাক্ট। আপনারা জানেন চায়নাতে একই রকম দেখতে এ, বি, সি বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট তৈরি হয়। তাই আমরা কাস্টমারের সন্তুষ্টির জন্য সম্পূর্ণ এ ক্যাটাগরির প্রোডাক্টটাই আপনাদেরকে তুলে দিচ্ছি। আমার সামনে আপনারা 4টা কুকার দেখতে পাচ্ছেন। তো এই 4টা কুকারের ভিতরে এখানে একটা মডেল দেখতে পাচ্ছেন আপনারা স্টিলের স্টিমার সহ। তো আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া আপনাদের কাছে কি স্টিলের স্টিমারটা সহ আছে কিনা। তো এই জন্য আমরা আপনাদের জন্য এই স্টিলের স্টিমারটা সহ নিয়ে আসছি। এবং আমাদের এখানে যে বাকি তিনটা দেখতে পাচ্ছেন, এই তিনটা আমাদের আগের যে রেগুলার প্রোডাক্টটা সেটাই। তো এখানে আমি যদি আপনাদেরকে স্টিলের স্টিমারটা দেখাই, তো এটার সঙ্গে আপনি একটা ঢাকনা পেয়ে যাচ্ছেন, একটি প্রিমিয়াম কোয়ালিটির ঢাকনা। দেখুন যে এটা দেখলেই বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে জেনুইন প্রোডাক্ট। এবং এখানে পাওয়ার দেওয়ার জন্য আপনি একটি পাওয়ার কট পেয়ে যাচ্ছেন। এবং এখানে যে স্টিলের যে স্টিমারটা দেখুন, সেই স্টিমারটা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এটা হেভি কোয়ালিটির। আসলে আমাদের যেটা লো কোয়ালিটির প্রোডাক্ট আছে সেটার এই স্টিমারটা দেখবেন যে একটু নর্মাল কোয়ালিটির। আপনি যখন এটা চাপ দিবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা হালকা কোয়ালিটির। এবং আমাদের এটা যদি আপনি ধরেন হাতে ধরলে আপনি একটা প্রিমিয়াম ফিল পাবেন যে আসলে এটা জেনুইন প্রোডাক্ট কিনা। এবং আমাদের ভিতরে যে পোর্শনটা দেখুন যে এটা দেখতে এরকম হবে। আপনারা যখন এখানে রান্না করবেন তো ভিতরে আপনার হচ্ছে নন স্টিকি হওয়ার কারণে আপনার যে খাবারটা, সেই খাবারটা এখানে লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এবং এখানে দেখুন যে আমাদের দুইটা সুইচ পাচ্ছেন আপনি। এটা যখন ওয়ানে দিব তখন এটা নর্মাল হিটে কাজ করবে, যখন মাঝখানে থাকবে তখন এটা বন্ধ থাকবে, এবং যদি হিটটা বেশি প্রয়োজন হয় তখন আমরা এটা টুতে দিয়ে দেব। এবং আমাদের যে পাওয়ার দেওয়ার জন্য সামনে যে পাওয়ার কর্ডটা, সেই পাওয়ার কর্ডটা এখানে আমরা লাগিয়ে দিব। তো এখন আমি আমাদের যে আগের যে মডেলগুলো ছিল সেটা আমি আপনাদেরকে দেখাই। যে এখানেও আপনি একটি ঢাকনা পেয়ে যাচ্ছেন, সবগুলোতে এরকম একটি করে ঢাকনা পেয়ে যাবেন। এবং ঢাকনাগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, হেভি কোয়ালিটি, যেগুলো বাংলা প্রোডাক্ট আর কি, সেগুলো দেখবেন যে ঢাকনাগুলো আপনি আসলে হাতে নিলে বুঝতে পারবেন যে ঢাকনাগুলো এতটা সুন্দর হয় না। এবং এখানেও একটি পাওয়ার কর্ড পেয়ে যাচ্ছেন পাওয়ার দেওয়ার জন্য। এবং এখানে যে প্লাস্টিক প্লাস্টিকের একটা স্টিমার পেয়ে যাচ্ছেন। তো অনেকেই মনে করে যে এটা প্লাস্টিক হওয়ার কারণে হয়তো বা এটা কোয়ালিটি ভালো না, আসলে এরকম না। এই প্লাস্টিকটা আমাদের যে বাংলাদেশি যেসব প্লাস্টিক বা লোকাল কোয়ালিটির যেসব প্লাস্টিক সেই প্লাস্টিক না, এটা হেভি কোয়ালিটির ফাইবারের তৈরি প্লাস্টিক। দেখুন যে এটা যখন আপনি এইভাবে চাপ দিবেন, এটা কোয়ালিটি হেভি, যে সহজে পড়ে গেলে ভেঙে যাবে বা ফেটে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। তো এখানে আপনি যদি কোনো সবজি বা ডিম সিদ্ধ দিতে চান বা আলু সিদ্ধ দিতে চান, এই বা ভাপা পিঠা, এখন শীতের যে সিজন আসছে সেই শীতের সিজনে আপনি এখানে ভাপা পিঠাও বানাতে পারবেন। তো এটার ভিতরে দেখুন যে এটা মার্বেল কোডিং ডিজাইন করা এবং এটাও নন স্টিকি। এটাতেও আপনি সেমভাবে যখন খাবারটা রান্না করবেন তখন খাবারটা লেগে যাওয়ার বা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এটাতেও আপনি অন অফ করার জন্য এখানে সুইচ পেয়ে যাচ্ছেন এবং এখানে আপনি পাওয়ার দেওয়ার জন্য এখানে আপনি পাওয়ার কর্ডটা পেয়ে যাচ্ছেন। তো এটা আসলে যাদের বাসাতে ছোট বাচ্চা আছে, দেখাতে বাচ্চার জন্য নুডলস রান্না করলেন, আপনি এটাতে সহজে 2 মিনিটেই নুডলস রান্না করে ফেলতে পারবেন। বা যে সকল আপু বা ভাইয়ারা আছে আপনার ব্যাচেলার মেসে থাকে বা হোস্টেলে থাকে, একা একা রান্না করতে সমস্যা হয়, তো আপনারা যদি এই প্রোডাক্টটার মাধ্যমে আপনাদের নিজেদের রান্না করতে চান, খুব সহজে অল্প সময়ের ভিতরে আপনারা এই প্রোডাক্টের মাধ্যমে আপনাদের রান্নাগুলো সেরে ফেলতে পারবেন। তো এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল এবং বিদ্যুৎ সাশ্রয়ী। আসলে আপনি অনেক কুকার আছে বাজারে দেখবেন যে আপনি রান্না করলে অনেক বেশি পরিমাণে বিদ্যুৎ বিল আসে। তো এটা আপনার হচ্ছে অনলি 300 ওয়াট এবং 600 ওয়াট হওয়ার কারণে আপনি যখন রান্না করবেন তখন এটাতে খুবই কম কারেন্ট বিল আসবে। আপনি যদি 3 বেলা ভাত এবং একটা সবজি বা একটু ভাজি করলেন, তাহলে আপনি সারাদিনে দেখা যাচ্ছে যে 3 বেলা রান্না করলে আপনি গড়ে 4 টাকা, 3 টাকা, 4 টাকা আপনার হচ্ছে বিদ্যুৎ খরচ হবে। আপনারা আসলে অনেকেই কনফিউশনে থাকেন যে এটা দ্বারা আসলে রান্না করা সম্ভব কিনা। তো আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটা আইটেম এই কুকারটা দিয়ে রান্না করে সরাসরি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা সরাসরি রান্নাতে চলে যাই। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে আমরা বেশ কয়েকটা আইটেম রেডি করে রাখছি আপনাদেরকে রান্না করে দেখানোর জন্য। তো ফার্স্টে আমাদের এখানে দেখেন যে রাইস আছে এবং আমাদের এখানে আমরা মাছ রেখেছি এবং এখানে আমরা চিকেন রেখেছি এবং একটি সবজি করে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আমরা এখান থেকে রাইসগুলো নিয়ে নিচ্ছি। রাইসগুলো নিয়ে আমি কুকারে দিয়ে দিচ্ছি, দেখুন। তো এখানে আমি কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি, দেখুন। তো ভিউয়ার্স দেখেন আমাদের এখানে ভাতটা প্রায় হয়ে আসছে এবং আমাদের যে মাছ ভাজিটা সেটা দেখুন এখানে মাছ ভাজিটা হয়ে গেছে এবং আমাদের যে চিকেন ফ্রাইটা সেই চিকেন ফ্রাইটাও দেখুন এখানে হয়ে গেছে এবং আমাদের যে সবজিটা সেই সবজিটা এখানে রান্না হচ্ছে দেখুন।
তো দেখেন যে আমাদের চিকেন এবং মাছ ভাজি কমপ্লিট হয়ে গেছে এখানে। এবং আমাদের যে ভাতটা আমরা এখানে যে রাইসটা দিয়েছিলাম সেটা যদি আমরা দেখি, তো দেখুন যে আমাদের রাইসটাও এখানে হয়ে গেছে। বেসিক্যালি এই কুকারটা কাদের জন্য? আসলে যে সকল আপুরা বা যে সকল ভাইয়ারা মেসে থাকেন বা চাকরিজীবী আছেন, ব্যাচেলার থাকেন, একা বাসাতে রান্না করার প্রয়োজন হয়, তারা খুব সহজেই এই কুকারটা নিয়ে আপনারা আপনাদের দৈনন্দিন যে রান্নাগুলো আছে সেই রান্নাগুলো খুব সহজেই সেরে নিতে পারবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে না, আপনি যেখান থেকেই প্রোডাক্টটা কেনেন না কেন আপনি অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন, তাহলে আপনি দীর্ঘদিন এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি আপনার যে দৈনন্দিন রান্নাবান্না আছে সেটা সেরে ফেলতে পারবেন। তো টাকা যেহেতু আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে যে আপনি আপনার টাকা দিয়ে আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনবেন নাকি আপনি ২ নম্বর প্রোডাক্ট কিনে আপনার টাকাটা পুরোটাই জলে ফেলিয়ে দিবেন। তো আপনারা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করা ছাড়াই আমাদের থেকে এই মাল্টি কুকারগুলো নিতে পারবেন সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের কাছে যখন প্রোডাক্টটা যাবে তখন ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনারা প্রোডাক্টটা সম্পূর্ণরূপে খুলে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। এবং সাথে তো ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছেন। তো এখনও কি ভাবছেন? দ্রুত অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ধন্যবাদ।